এখানে কিন্তু রাজু রাতে উঠে কিন্তু পরোটা বানায় বানাচ্ছে। এখানে তোমরা তার পরোটা বানানোর স্টাইল, এমনকি কিভাবে রাজু পরোটা বানায় এগুলো কিন্তু তোমরা এই ভিডিওতে দেখতে পারবা। আর এই ভিডিওতে রাজুকে মানুষ কিভাবে পচানোর ধান্দা নিছে তোমরা এই ভিডিও ফুলটা দেখতে থাকো, দেখলে পরে বুঝতে পারো যে রাজুকে মানুষ কিভাবে পচাতে পচাইতে চাইতেছে। দেখো, এই রাজুকে পরোটা বিক্রেতার নামে কে না চিনে ভাই, যে নাকি কলকাতার মধ্যে সবচেয়ে বড় ফেমাস রাজুদার পরোটা হোটেল, যেখানে শত শত মানুষ কিন্তু আসে প্রত্যেকটা দিন এখানে ভিড় হয়। আর প্রত্যেকজনকে কিন্তু সে না খাইয়ে ফিরিয়ে দেয় না। মূলত একদিনে চারশোর উপরে কিন্তু সে পরোটা বিক্রি করে।
রাতের খাসি সকালে কিন্তু বাসি রাজু বেচে, রাতের ভাত সকালে পান্তা ভাত রাজু বেচে। তারপরে ভাইরালটা থাকবে কিনা সেটা চিন্তা, যত ভাইরাল হচ্ছে তত বিকাল থেকে মাল তৈরি হচ্ছে। রাতের খাসি সকালে বাসি, ওই টিফিন আমি করি না এখানে।
তো কিছু কিছু ফুড ব্লগার আছে যারা নাকি রাজুকে পচানোর চেষ্টা করতেছে, আর কিছু কিছু এমন মানুষ আছে যারা নাকি রাজুর ফেলে বহুত বদনাম করবার হচ্ছে। তো আজকে তাদেরকে তোমাদের সামনে দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভালোবাসি, ছেলেটি ভালো, কিন্তু তার বিজনেসটা ভালো না।
দেখো, কিছু কিছু ফুড ব্লগার আছে যারা নাকি ভালোকে খারাপ বলে পরিচয় করে মানুষের সামনে, আর খারাপকে ভালো বলে পরিচয় করে। দেখো, কিছু মানুষ আছে যে রাজুকে বহুত ভালো পায়, এমনকি তার ব্যবহার ট্যাবহার সমস্ত কিছু ভালো আছে। আবার যারা রাজুর বেচা কিনে দেখে অনেক শোল চলে বা অনেক তাদের গায়ে লেগে যায়, তো তারা রাজুকে কিন্তু বহুতই পচানোর ধান্দায় থাকে। এমন কিছু ব্লগার আছে যে রাজুর কথা অন্যজনকে যায় বলবে যে এরকম এরকম, তো তারা রাজুর নামে খারাপ কিছু বলবে, সেগুলো কিন্তু ইউটিউবে আপলোড দিবে, আর মানুষের নামে রাজুকে কিন্তু খারাপ বলে পরিচয় করা হবে। তো দেখা যাক রাজু আসলে কি মানুষকে বাহি তরকারি খাওয়ায়, বাহি রুটি খাওয়ায়, নাকি আসলে সকাল তাজা তাজা জিনিসগুলো খাওয়ায়। তো এই ভিডিওতে তোমরা দেখো আসলে রাজু কিভাবে কত মেহনত করে তার পরোটাগুলো বানানো হয়। তোমরা এখানে তার পরোটা বানানোর দৃশ্য দেখতে পারবা।